বর্তমান সময়ে দেশের শোবিজ তারকারা সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক সক্রিয়। প্রায়ই তারা তাদের নিজেদের জীবনের বিভিন্ন মুহূর্ত, অনুভূতির গল্পগুলো সামাজিক মাধ্যমেই তুলে ধরেন। এমনকি ভক্তদের সাথেও তারকাদের যোগাযোগের অন্যতম মাধ্যম সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম। নিজের প্রিয় তারকাকে সেখানে প্রতিনিয়ত দেখতে পান অনুরাগীরা। তবে ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী sarika সাবরিন এক্ষেত্রে একদমই ব্যতিক্রম। দীর্ঘদিন ধরেই সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করছেন না এই অভিনেত্রী। কিছুদিন আগে এক সাক্ষাৎকারে বিষয়টি নিয়ে কথা বলেছেন sarika। তিনি জানান, 7 বছর ধরে ফেসবুক, ইনস্টাগ্রাম ব্যবহার করি না, তবে এর পেছনে স্পেসিফিক কোনো কারণ নেই। এ জীবনেই আমি অভ্যস্ত হয়ে গেছি। গত বছর একবার ভাবলাম অ্যাকাউন্ট খুলব, কিন্তু সোশ্যাল মিডিয়ায় না থাকাটাই আমার কাছে স্বাচ্ছন্দ্যের মনে হয়েছে। sarika বলেন, সব কিছুরই ভালো মন্দ থাকে, সামাজিক যোগাযোগ মাধ্যমেরও অনেক ভালো দিক আছে। ভক্তদের সঙ্গে যোগাযোগ, সরাসরি ইন্টারাকশন হয়, এটা খুব মিস করি। তবে এটা ব্যবহার না করায় আমার অনেক সময় বাঁচে, নেতিবাচক অনেক কিছু থেকেই দূরে থাকতে পারছি। আমি সোশ্যাল মিডিয়ার বিপক্ষে নই, আসলে অনেক দিন এটা থেকে দূরে থাকতে থাকতেই অভ্যস্ত হয়ে গেছি। সম্প্রতি প্রকাশ পেয়েছে sarikaর নতুন ওয়েব সিরিজ মায়ার টিজার। রায়হান রাফি নির্মিত এই ওয়েব সিনেমায় তার বিপরীতে দেখা যাবে অভিনেতা মামনুন ইমনকে।